দিকে মানুষকে সরকার কতটা এঙ্গেজ করতে,
না, প্রশ্নই আসে না। আপনাকে আগে বুঝতে হবে যে রাষ্ট্রশক্তি এত পাওয়ারফুল একটা বিষয়। রাষ্ট্রশক্তির একটা চেয়ারে যখন একটা ইঁদুর বসে তাকে সিংহের মতো মনে হয়, আর ক্ষমতার পাদপীঠের বাইরে যখন চলে যায় একটা সিংহকে একটা ইঁদুরের মতো মনে হয়। একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। সেটা হলো,
কিন্তু Bangladesh এ কি আমরা সেই কথা বলতে পারি?
হ্যাঁ Bangladesh এ সে কথা বলতে পারি, আমি খুব সংক্ষেপে আমি দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি।
Bangladesh এ
আপনারা দেখেন, জোসেফ স্ট্যালিন প্রতিদিন উনি গড়ে তালিকা করে আট হাজার লোকের মৃত্যুদণ্ড কার্যকর করতেন, এইট থাউজেন্ড লোকের। তো ওনার সবচেয়ে সেকেন্ড ইন কমান্ড ছিল নিকিতা ক্রুশেভ। তো উনি সবসময় তাকে বাবা ডাকতেন, ফাদার বলে ডাকতেন। তো যখন স্ট্যালিন মারা গেল, মারা যাওয়ার পরে এখন ক্রুশেভ প্রথম দিমো মানে দুমা, ওদের যে পার্লামেন্টের বক্তব্যে আচ্ছা মতো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে গালাগালি করতেছিল, এবং তার আগে উনি লেনিন টম থেকে তার একদম লাশ উঠিয়ে ভলগা নদীতে ফেলে দিলেন এবং যাচ্ছে তাই ভাষায় গালাগালি করতেছে পার্লামেন্টে।
দোমা
তা এখন পিছন থেকে একজন টিপ্পনি কেটে বলছেন যে আপনি সেদিন কোথায় ছিলেন, আপনি সেদিন কোথায় ছিলেন? এই কে বললো এই কথা, কে বললো, কে বললো? তো সে ভদ্রলোক ডরে মাথা নোয়ায় রাখছে। তো ক্রুশেভ বললেন যে আপনি বুঝতে পেরেছেন, আজ আপনি যেখানে আছেন ওই দিন আমিও সেখানে সেইভাবে ছিলাম। মানুষের যে অবস্থাটা হয় কি, রাষ্ট্র ক্ষমতা সবসময় এইভাবেই হয়, কিন্তু এই যে যে মানুষের ভিতরে অবদমিত ক্ষোভ, বিক্ষোভ, কষ্ট, নির্যাতন, এটা যখন পরিবর্তন আসে তখন এটা একটা বিশৃঙ্খল অবস্থা, একটা সিভিল ওয়ারের দিকে চলে যায়। আর যখন স্বাভাবিকভাবে কোনো একটা জিনিসের পরিবর্তন হয় তখন এটা সিভিল ওয়ারের দিকে যায় না। আপনি দেখেন আমাদের এই Bangladesh এ যেমন অরাজকতার ইতিহাস আছে, আপনি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী দেখেন, উনি একবার উনি বলেছেন যে এইরকম অসভ্য জাতি, এরকম জাতি আর নাই, কেননা এরা পরশ্রীকাতর, বাঙালি পরশ্রীকাতর। এবং ওনার একটা সন্দেহ হলো পরশ্রীকাতরতার যে শব্দটি অন্য কোনো দেশে নাই, যেটা অন্যের উন্নতি দেখে যে ঈর্ষান্বিত হয়। আবার যখন বঙ্গবন্ধু ক্ষমতায় আসলেন, উনি দশই জানুয়ারি নেমেই উনি বললেন যে কবিগুরু আপনি দেখে যান, হ্যাঁ দেখে যান যে বাঙালি মানুষ হয়েছে, মানুষ অমানুষ হয় নাই।
রবীন্দ্রনাথ আপনি দেখে যান বাঙালি মানুষ হয়েছে।
এই আপনি গিয়ে দেখুন যে আমাদের অবস্থা ভেদে উনি যখন বঙ্গবন্ধুকে যদি আপনি ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি দেখেন, তিনি এ তার যে নেতৃত্ব নিয়ে Awami League এর অন্তর রাজনীতি নিয়ে, এখন যে BNP তার সাথে অনেক খারাপ অবস্থা ছিল in nineteen sixty seven Awami League এর খুব খারাপ অবস্থা ছিল, তার সাথে BNP অনেক ভালো আছে এখন পর্যন্ত।
না, আত্মজীবনী স্পষ্ট আছে, উনি দেখেন ওখানে দুটাই আমেনা বেগমের অংশ কিংবা
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম।
হ্যাঁ।
মাহমুদুল্লাহ উনি যে অবস্থা।